Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল ভোগের খিচুড়ির একটি রেসিপি নিয়ে। জন্মাষ্টমীর দিন আপনারা কিন্তু এইভাবে সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি তৈরি করে গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। আশা করি আমার এই জন্মাষ্টমী স্পেশাল ভোগের খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে ভোগের খিচুড়িটা তৈরি করেছি। ভোগের খিচুড়ি তৈরি করতে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল। এখানে আছে 1 কাপ সোনামুগ ডাল। সোনামুগ ডালটাকে আমি খুব ভালো করে শুকনো কাপড়ে মুছে নিয়েছি, মুছে ভালো করে রেখে দিয়েছি। আর গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে 1 কাপ সোনামুগ ডাল আছে আর 1 কাপ গোবিন্দভোগ চাল আছে। চাল ডালের পরিমাণটা সমান নিলে তবেই কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো হবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি ফোড়ন দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি। আর তার আগে কিন্তু আমি সোনামুগ ডালটাকে শুকনো খোলাতে হালকা করে লাল করে ভেজে রেখে দিয়েছিলাম। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দিয়ে ফোড়নের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে ভোগের খিচুড়ি তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু জন্মাষ্টমীর দিন চটজলদি এই ভোগের খিচুড়িটা তৈরি করে গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে আমি কিন্তু গোটাই রেখেছি, এতে দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে, ঝাল কিন্তু হবে না। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে চালের সাথে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর সোনামুগ ডালটা কিন্তু আমি ধোবো না, আগেই বলেছি আমি শুকনো কাপড়ে খুব ভালো করে মুছে নিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি। এবার আমি হালকা করে ড্রাই রোস্ট করে রাখা সোনামুগ ডালটা দিয়ে দিচ্ছি। এইভাবে যদি সোনামুগ ডালকে হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে কাপড়ে মুছে ভোগের খিচুড়িতে ইউজ করা যায় তাহলে কিন্তু টেস্টটাও ভালো হয় আর দারুণ সুন্দর কিন্তু একটা স্মেলও দেয়। চাল ডাল ফোড়নের সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি দেব পরিমাণ মতো আদা বাটা, প্রায় 1.5 টেবিল চামচের মতো আদা বাটা আমি দিয়ে দিলাম। আদা বাটাটাকে দিয়েও ফোড়নের সাথে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব।
আর এই ভোগের খিচুড়ির সাথে আপনারা কিন্তু আলুর দম সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এবার আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে চালের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আর আমার চ্যানেলে কিন্তু নিরামিষ আলুর দমের রেসিপিও দেওয়া আছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। গুঁড়ো মশলাগুলোকেও আমি চাল ডালের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো, হাই করা কিন্তু যাবে না। খুব ভালোভাবে গুঁড়ো মশলাগুলোকে আমাদের চালের সাথে ভেজে নিতে হবে। দেখুন গুঁড়ো মশলাগুলো চালের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, চাল ডাল খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিলাম টেস্ট অনুযায়ী চিনি। ভোগের খিচুড়িতে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। চিনি দিয়েও আমি চালের সাথে খুব ভালো মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। খিচুড়িতে সবসময় উষ্ণ গরম জল ইউজ করলে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও বেশ ভালো লাগে। চাল ডাল মিলিয়ে আমার 2 কাপ ছিল, আর আমি জল দেব 4 কাপ। তাহলে খিচুড়িটা বেশ ঝরঝরে হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি একটু খিচুড়িটা ঝরঝরে টাইপেরই করব, ভুনা খিচুড়ি টাইপের। আপনারা ইচ্ছা করলে জলের পরিমাণ বেশি দিতে পারেন, তাহলে খিচুড়িটা একটু নরম হবে। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা কিন্তু সেরকম জল দিতে পারেন। আমি 4 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার চাল ডাল প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি দেব পরিমাণ মতো নুন। আগে যদি আমি নুন দিতাম তাহলে কিন্তু চাল ডালটা সেদ্ধ হতে সময় লাগতো, তাই চাল ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা নুন দেবেন। নুনটাকেও আমি চাল ডালের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর যেটুকু জল দেখতে পাচ্ছেন খিচুড়ির মধ্যে সেটুকু কিন্তু আস্তে আস্তে আমাদের শুকিয়ে যাবে। দেখুন জল অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে আর মিনিট পাঁচেকের মতো ঢেকে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের খিচুড়িটা তৈরি হয়ে যাবে। একদম ঝরঝরে ভুনা খিচুড়ি টাইপের কিন্তু আমাদের খিচুড়িটা তৈরি হবে।
5 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন আমার খিচুড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে, চাল ডাল খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিলাম ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম, তাহলে খিচুড়ির টেস্টটা খুব বেশি ভালো হবে। আর দিলাম 1 টেবিল স্পুন ঘি। ভোগের খিচুড়িতে কিন্তু ঘি মাস্ট, ঘি আপনারা কিন্তু অবশ্যই দেবেন। ভাজা জিরের গুঁড়ো আর ঘি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। এবার সবার লাস্টে আমি দেব শাহি গরম মশলার গুঁড়ো। এবার আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়েও খুব ভালোভাবে আমি খিচুড়ির সাথে মিশিয়ে দেবো। দেখুন খিচুড়িটা কিন্তু আমার অনেকটাই ঝরঝরে তৈরি হয়ে গেছে। আর মিনিট পাঁচেকের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই সুন্দরভাবে খিচুড়িটা কিন্তু আমাদের ঝরঝরে তৈরি হয়ে যাবে। সব কিছুকে খুব ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে ঢেকে মিনিট 15 মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরেই আমি ভোগের খিচুড়ি সার্ভ করে দেবো। দেখুন আমি ভোগের খিচুড়ি সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই জন্মাষ্টমী স্পেশাল ভোগের খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।